গুপ্তচর বৃত্তির ইতিহাসে ইসরায়েলি গুপ্তচর সংস্থা Mossad একটি ভয়ঙ্কর নাম। পৃথিবীর কোনো গুপ্তচর সংস্থা এত গুপ্ত হত্যা করেনি যত না এই প্রতিষ্ঠানের গুপ্তচররা করেছে। ইসরায়েল রাষ্ট্রের স্বার্থের পরিপন্থী কোনো কাজে নিয়োজিত বৈজ্ঞানিক, গবেষক, রাজনীতিবিদ, প্রকৌশলী, ব্যবসায়ী বা যে কোনো দেশের নাগরিক হোক না কেন, বিশেষ করে মুসলিম দেশগুলো তাদেরকে নির্মূল করাই Mossad এর অন্যতম টার্গেট হিসাবে বিবেচ্য। মানব সভ্যতার অগ্রগতি কিংবা মানবতার নিরিখে এই প্রতিষ্ঠানটির আদর্শ এবং কার্যকলাপ কতটুকু স্বস্তিদায়ক তার মূল্যায়ন করা খুবই কঠিন। হিব্রু ভাষায় ব্যবহৃত Mossad এর অর্থ ইংরেজিতে দাঁড়ায় the Institute for Intelligence and Special Operations. উনিশশো উনপঞ্চাশ সালের তেরোই ডিসেম্বর ইসরায়েলের রাজধানী তেল আবিবে Mossad এর আত্মপ্রকাশ ঘটে। এর সাথে যুক্ত রয়েছে counter intelligence wing. Office staff সহ প্রায় বারোশো থেকে চোদ্দশো কর্মকর্তা ও কর্মচারী এই প্রতিষ্ঠানে কাজ করে। প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানে এর সকল কর্মকাণ্ড পরিচালিত হয়। এই প্রতিষ্ঠান ইসরায়েল রাষ্ট্রের জাতীয় গুরুত্বপূর্ণ সংস্থা হিসাবে পরিচিত। এর জন্য রয়েছে নামে বেনামে প্রতিষ্ঠিত Mossad এর বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান, কূটনৈতিক মাধ্যম, বন্ধুভাবাপন্ন দেশগুলোর মধ্যে গোপনীয় তথ্য আদান প্রদান, তথ্য সরবরাহের জন্য আধুনিক যন্ত্রপাতির ব্যবহার, উন্নত প্রযুক্তি এবং অস্ত্র নির্মাণের জন্য অত্যাধুনিক গবেষণাগার। Mossad এর অভ্যন্তরে রয়েছে মিলিটারি ইন্টেলিজেন্স সরবরাহ ইউনিট, গুপ্ত হামলাকারী ইউনিট, গুপ্ত হত্যা ও অপহরণকারী ইউনিট, আভ্যন্তরীণ প্রতিরক্ষা ইউনিট, সাইবার কন্ট্রোল ইউনিট এবং সুদক্ষ বর্ডার পুলিশ। পৃথিবী জুড়ে এই প্রতিষ্ঠানের বিভিন্ন ইউনিট নিয়ন্ত্রণ করে মাত্র তিরিশ থেকে চল্লিশ জন কেস অফিসার, যাদেরকে হিব্রু ভাষায় কাসসা নামে অভিহিত করা হয়। পৃথিবীর অন্যান্য দেশের গুপ্তচর সংস্থাগুলির তুলনায় Mossad এর কেস অফিসারের সংখ্যা অত্যন্ত নগণ্য। পৃথিবী জুড়ে ইহুদি জাতি জ্ঞানে, বিজ্ঞানে, ব্যবসা এবং রাজনীতিতে নিজেদের আসন সুপ্রতিষ্ঠিত করে রেখেছে। ইসরায়েলের স্বার্থে দেশে বিদেশে বসবাসরত ইহুদি সম্প্রদায় একই সূত্রে গাঁথা এক অভিন্ন পরিবার। তাদের দেশপ্রেম, একতাবোধ, সংহতি এবং সহমর্মিতা বোধ তাদের নিয়ে গেছে অনেক উপরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সমগ্র পৃথিবী জুড়ে নিজেদের সম্প্রদায়ভুক্ত লোকদের দ্বারা তারা এমন একটি বৃত্ত তৈরি করেছে যা তুলনাবিহীন। ইসরায়েল সরকারকে এবং গুপ্তচর সংস্থা Mossad কে সহযোগিতা করার জন্য রয়েছে তাদের বিরাট এক স্বেচ্ছাসেবক বাহিনী, যাদেরকে হিব্রু ভাষায় সায়ানিম বলা হয়। বিদেশে সায়ানিমরা Mossad কেস অফিসারদেরকে অভীষ্ট লক্ষ্য অর্জনে সহায়তা করে থাকে, যে কারণে আমেরিকান সিআইএ কিংবা রাশিয়ার এফএসবি বা কেজিবির তুলনায় সংখ্যায় অত্যন্ত নগণ্য হয়েও Mossad এর সাফল্য অপ্রতিরোধ্য এবং অব্যর্থ। উনিশশো আটচল্লিশ সালে এর প্রতিষ্ঠা লগ্নে ইসরায়েলের তৎকালীন প্রধানমন্ত্রী ডেভিড বেনগুরিয়ন এই প্রতিষ্ঠানকে দেশের স্বার্থে এক আধুনিক এবং অপ্রতিরোধ্য প্রতিষ্ঠানে রূপান্তরিত করার প্রয়াস চালান।
যার ফলশ্রুতিতে আজকের Mossad পৃথিবীর গুপ্তচর সংস্থাগুলোর শীর্ষে অবস্থান করছে। এক কথায় মোসাদের শিকড় পৃথিবীর পরাশক্তিধর দেশগুলোর অভ্যন্তরে এমনভাবে বিস্তৃত বা অপ্রতিরোধ্য এবং এর কার্যক্রমের কাছে শক্তিধর দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রণালয় খুবই নগণ্য মনে হবে। এই প্রতিষ্ঠানের পরিচালক সরাসরি ইসরায়েলি প্রধানমন্ত্রীর কাছে দায়বদ্ধ। মোসাদের কার্যক্রম America, England, Argentina, Uruguay, Austria, Belgium, Norway, Cyprus, France, Germany, Greece, Italy, Malta, Switzerland, Russia, মধ্যপ্রাচ্য, মিশর, Iraq, Iran, Jordan, Lebanon, Pakistan, Bharat, Syria, Morocco, Tunisia, Uganda, South Africa, Sudan, Zimbabwe, New Zealand, উত্তর কোরিয়া এবং চীন জুড়ে পরিব্যাপ্ত। এ সমস্ত দেশগুলির বাইরে তাদের কর্মকাণ্ড পরিচালিত হয় তাদের মিত্র দেশগুলির সহায়তায়, যেমন বাংলাদেশে ভারতের সহযোগিতায়। Mossad কর্তৃক বিভিন্ন সময় বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপ সংঘটিত হয়, যার অসংখ্য প্রমাণ বিভিন্ন পত্রপত্রিকা, গণমাধ্যম ও বই পুস্তকে ছাপা হয়। কিন্তু অলিখিত কিংবা অপ্রমাণিত ইতিহাস গোপনীয় থেকে যায়, যার সঠিক ইতিহাস Mossad প্রতিষ্ঠানের অনেক শীর্ষস্থানীয় ব্যক্তিদেরকেও জানানো হয় না। উনিশশো আটচল্লিশ সালের সতেরোই সেপ্টেম্বর Mossad জাতিসংঘের প্রতিনিধি কাউন্ট বার্নাডোটিকে হত্যা করে। জাতিসংঘ প্রতিনিধি ইসরায়েলি স্বার্থে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারেন এই সন্দেহে Mossad তাকে হত্যার পরিকল্পনা করে। উনিশশো ছাপ্পান্ন সালের তেরোই জুলাই মিশরীয় সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল মোস্তফা হাফিজকে গাজা ভূখণ্ডে পার্সেল বোমার মাধ্যমে হত্যা করে Mossad. এছাড়াও আরও অনেক হত্যাকাণ্ড সংঘটিত করে,
যার মধ্যে অন্যতম হচ্ছে সৌদি বাদশাহ ফয়সাল ও ইরানের আইআরজিসি প্রধান কাসেম সোলাইমানি।
বিদেশে বসবাসরত ইহুদি ব্যক্তি বা প্রতিষ্ঠান দ্বারা ইহুদি স্বার্থে নিবেদিত প্রাণ Mossad তাদের সাহায্য নেয়। মোসাদের ভাষায় তাদেরকে সায়ানিম বা সাহায্যকারী বলা হয়। বিভিন্ন দেশে মোসাদের হাজার হাজার সায়ানিম রয়েছে। শুধুমাত্র লন্ডন শহরে প্রায় দুই হাজার সায়ানিম রয়েছে। সমগ্র ব্রিটেন জুড়ে আরও ছয় হাজার সায়ানিম মোসাদের লিস্টে কাজ করে। সায়ানিমরা রেন্টে কার, বিভিন্ন দূতাবাস, হোটেল, মোটেল, মানি এক্সচেঞ্জ এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে কর্মরত। Mossad স্পাই রিং এদের সাহায্য নিয়ে তাদের উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে সম্পাদন করে। মুসলিম দেশগুলির কাছে মিসাইল, সাবমেরিন ধ্বংসের জন্য ব্যবহৃত টর্নেডো বিমান ও ট্যাঙ্ক বিধ্বংসী মিসাইল, দূরপাল্লা ক্ষেপণাস্ত্র কিংবা আধুনিক যুদ্ধবিমান তৈরির পর্যাপ্ত ব্যবস্থা নেই এবং বর্তমান মুসলিম বিশ্বের মধ্যে ইরান, তুরস্ক, কাজাখস্তান, পাকিস্তানের কাছে এই সমস্ত প্রযুক্তি থাকলেও খুচরা যন্ত্রাংশ প্রস্তুতি আমদানি নির্ভর হয় তাদেরকে ফ্রান্স, আমেরিকা, ব্রিটেন কিংবা রাশিয়ার কাছ থেকে ক্রয় করে সামরিক শক্তি বৃদ্ধি করতে হয়। উন্নত দেশগুলির অস্ত্র কারখানায় কর্মরত অসংখ্য ইহুদি টেকনিশিয়ান এবং বিজ্ঞানীদের সহযোগিতা Mossad জানতে পারে সামরিকভাবে মুসলিম দেশগুলো কোনটা কতটুকু শক্তিশালী। Mossad বিভিন্ন দেশের শীর্ষ রাজনৈতিক নেতা, সরকারের মন্ত্রিসভার মধ্যে হতে শক্তিশালী মন্ত্রী, প্রধানমন্ত্রী কিংবা উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাকে কৌশলী রিক্রুট করে তাদের স্বার্থে কাজ করতে প্রভাবিত করে এবং সুচারুরূপে সেই কাজ সম্পন্ন করে। তাছাড়া তথ্য প্রযুক্তিতে ইসরায়েলি বিশেষজ্ঞরা বর্তমানে বিশ্বে এক গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। প্রযুক্তি নির্ভর মধ্যপ্রাচ্যের আরব দেশগুলির তথ্য প্রযুক্তির নেপথ্যে ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদের এক গোপনীয় সংযোগ রয়েছে, যে কারণে তথ্য প্রযুক্তি ব্যবহার করে আরব দেশগুলো নিজেদের মধ্যে যে গোপনীয় তথ্যসমূহ আদান প্রদান করে তাতে Mossad অনায়াসে আড়ি পাততে পারে। ভূমধ্যসাগরের তলদেশ দিয়ে যে সাবমেরিন কেবল প্রতিস্থাপন করা হয়েছে তা ইতালির পালমোর এ এসে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে সংযুক্ত হয়েছে। ইসরায়েল এই সংযোগস্থলে অনুপ্রবেশের মাধ্যমে আড়ি পেতে সকল গোপনীয় তথ্য সংগ্রহ করতে সক্ষম। ইসরায়েল হতে প্রকাশিত জেরুজালেম পোস্ট পত্রিকায় একজন ইহুদি বিশ্লেষক লিখেছেন যে, পৃথিবীর সবাই জানে, বোকা আমেরিকানরাও জানে যে আমরা ইহুদিরা আমেরিকার সরকার বা হোয়াইট হাউসে যারাই থাকুক না কেন তাদেরকে নিয়ন্ত্রণ করি। আমেরিকান প্রেসিডেন্টের কোনো ক্ষমতা নেই আমাদের বিপক্ষে যাওয়ার। আমেরিকানরা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আমরা আমেরিকান কংগ্রেসকে নিয়ন্ত্রণ করি এবং মিডিয়া নিয়ন্ত্রণ করি, সরকারের সব চ্যানেলই নিয়ন্ত্রণ করে থাকি। আমেরিকায় ঈশ্বরের বিরুদ্ধে কটূক্তি করা যায়, কিন্তু ইসরায়েল রাষ্ট্রের সমালোচনা করা যায় না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।